আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমরা শুরুতেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে, তার সিরাতের উপরে এই বিশাল একটি আয়োজন করার তৌফিক কাম দিয়েছেন আমাদেরকে, সেই রব্বুল আলামিনের আমরা শুকরিয়া আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শ্রেষ্ঠ নবী, আখির নবী, যার আদর্শই আমাদের আদর্শ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রতিটি মুহূর্ত তার উম্মতের জন্য চিন্তা করেছেন। এমন কোন ব্যক্তি নেই যার আদর্শ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না। একটা নারী বলেন, একজন স্বামী বলেন, একজন বাচ্চা বলেন, একজন মুরব্বী বলেন, একজন পথিক বলেন, সবার জন্য আদর্শ একমাত্র কে? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে রাসূলের প্রতি দরুদ পড়ে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা সংক্ষিপ্ত আকারে রাসূলের জীবনী থেকে আমি আপনাদের সামনে আট থেকে দশটা পয়েন্ট বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। যারা আপনারা দাঁড়ায় আছেন একটু বসে পড়েন, যারা আপনারা বাহিরে দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করে বসে যান। উপরে আমাদের মা বোনদের জন্য জায়গা আছে, দ্বিতীয় তলা তৃতীয় তলা, দ্বিতীয় তলা তৃতীয় তলা মা বোনদের জন্য জায়গা আছে, উপরে ছেলেদের জন্য জায়গা আছে। একটু কষ্ট করে আপনারা এলোমেলো না করে, ঘোরাফেরা না করে একটু বসে যান। প্রিয় ভাইয়েরা এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা থেকে প্রথম যে কথাটা বলবো আমি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে, যে আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল প্রত্যেক মুসলিম নারী হোক পুরুষ হোক সকলকে থাকতে হবে। তা আমাদের পূর্ণ আস্থা, পূর্ণ ভরসা একমাত্র কার উপরে থাকবে? একমাত্র আল্লাহর উপরে থাকবে। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর ভরসা করে, যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, যে আল্লাহর উপর তার সবকিছু নির্ভর করবে, একমাত্র আল্লাহই তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সর্বক্ষেত্রে যেন আমরা কার উপর নির্ভর করি? আল্লাহ তাআলার উপর নির্ভর করি ইনশাআল্লাহ। দুই নম্বর যে কথা বলবো, যে সত্যবাদিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি, তিনি ছিল সত্যবাদী। রাসূলের যারা শত্রু ছিল, যারা কাফের ছিল, যারা রাসূলকে দেখতে পারতো না, তারাও রাসূলকে মিথ্যাবাদী কখনো কি বলতে পারে নাই। যারা রাসূলের শত্রু তারাও রাসূলকে সত্যবাদী হিসেবে তারা আখ্যা দিয়েছে।
তিনি আল আমিন, তিনি আস-সাদিক, সত্যবাদী, বিশ্বস্ত। এই রাসূলের যে গুণটা ছিল, এই গুণটা সকলের আমাদের কি এই গুণে গুণান্বিত হইতে হবে। আমরা সর্বক্ষেত্রে যেন সত্য কথা বলি, কখনো মিথ্যা কথা বলবো না। মিথ্যা কথা বলে কি কবিরা গুনাহ। সত্য কথা যদি আমরা বলি, আল্লাহ তাআলা আমাদেরকে কি করবে? সাহায্য সহযোগিতা করবে। তিন নাম্বার, রাসূলের চরিত্র থেকে, রাসূলের জীবনী থেকে যে পয়েন্টটা বলবো, যে তিনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি সূরা কালামে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রাসূলের প্রশংসা করতেছে। রাসূল দেখেন, এর আগে একটা ঘটনা শুনলাম যে এক ব্যক্তি মসজিদে এসে কি প্রস্রাব করে দিল। এক ব্যক্তি এসে রাসূলের কি গলাতে গামছা পেঁচায়া তাকে টানতেছে। বেদুইন, সে বুঝে না রাসূলের মর্যাদা কি। তো তাই বলি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমক দিছে, তার উপর চড়াও হইছে, তাকে গালি দিছে, তাকে শাস্তি দিছে? না। আল্লাহু আকবার। তায়েফের ময়দানে রাসূলকে কত কষ্ট দিল, রাসূলের শরীর থেকে রক্ত জড়াইছে। তারপরে পাহাড়ের ফেরেশতারা এসে বলতেছে, আপনি শুধু বলেন এদেরকে পাহাড় দিয়ে চাপা দিয়ে এদেরকে ধ্বংস করে দিই। কিন্তু আল্লাহ রাসূল কি বলছে? যে আমি দাওয়াত দেবো কাদের কাছে? আল্লাহু আকবার। কিরকম চরিত্রের অধিকারী ছিল তিনি, ছিল দয়াশীল, ক্ষমাশীল, কখনো তিনি প্রতিশোধ নেন নাই। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। সুতরাং সর্বক্ষেত্রে আমরা প্রতিশোধ পরায়ণ না হয়ে আমরা কি ধৈর্য ধারণ করার চেষ্টা করব, আল্লাহর উপর কি ছেড়ে দিব আমরা ইনশাআল্লাহ। তিন নাম্বার। চার নাম্বার বিষয় হলো দয়া এবং ক্ষমা। এই গুণটা বড় একটা গুণ, দয়া এবং কি ক্ষমা। আমরা দয়াশীল হব, আমরা কি কখনো অহংকার করব না, হিংসা করব না। আমরা আমার ধন সম্পদ আছে, আমি অনেক বড় লোকের ছেলে মেয়ে, এই বলে নিজেকে দম্ভ করা, অহংকার করা খবরদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্ব নবী, তিনি কখনো কি করে নাই? অহংকার করে নাই। তিনি কখনো কি অন্যের প্রতি কি খারাপ আচরণ করে নাই, সবার প্রতি তিনি দয়াবান ছিল। আমরাও অন্যের প্রতি দয়াবান হব, বিনয়ী হব, নম্র হব, অন্যকে অগ্রাধিকার দেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাঁচ নম্বর যেটা বলবো, রাসূলের ইবাদত। প্রিয় আমার এই যে ছোট ভাই বোনেরা, তোমরা যারা আসছো, দেখো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কি যে সাত বছর বয়সে আপনি আপনার সন্তানকে সালাতের শিক্ষা দিন। কয় বছর বয়সে? সাত বছর বয়সে। সাত বছর বয়সে সালাতের জন্য কি তাকে শিক্ষা দিতে হবে। দশ বছর বয়সে যদি সালাত না পড়ে তাকে প্রহার করতে হবে।
আমাদের মাঝে দেখা যায় দশ বছর না, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর মৃত্যুর সময় হয়ে যাচ্ছে, তারপরে মসজিদকে চিনে না, এক ওয়াক্ত সালাত আদায় করে না, তিন ওয়াক্ত পড়ে তো দুই ওয়াক্ত পড়ে না, অথচ পাঁচ ওয়াক্ত সালাত আমাদের উপর কি ফরজ করা হয়েছে। সুতরাং আমরা যদি রাসূলকে ভালোবাসি, এই যে রাসূলের নামে কত সঙ্গীত, চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, সুবহানাল্লাহ। যে রাসূলকে ভালোবাসি কিন্তু নামাজ পড়ি না, রাসূলকে ভালোবাসি কিন্তু রোজা রাখি না, রাসূলকে ভালোবাসি কিন্তু গরিবকে মহব্বত করি না, রাসূলকে ভালোবাসি কিন্তু মা বাবার সাথে খারাপ আচরণ করি। এগুলোকে রাসূলের চরিত্রের মধ্যে গুণাবলী এগুলা না। তাহলে রাসূলের যে সমস্ত গুণে গুণান্বিত ছিল, ভালো যে কর্মগুলো তিনি করছেন, সেগুলো আমাদের প্রত্যেক সোনাবন্ধু, ছোট ভাই বোন সকলকেই সেগুলো করতে হবে। কাজে আমরা যেন ছোট থেকেই আমরা সালাত আদায়কারী করি। আমাদের যারা গার্ডিয়ান আছেন অবশ্যই আপনারা আপনার সন্তানদেরকে নিয়ে সালাত আদায় করবেন এবং মসজিদে পাঠানোর চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ছয় নম্বর যে পয়েন্ট রাসূলের জীবনী থেকে ধৈর্য। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। রাসূলের গায়ে থুতু দেয়া, থুতু মারার চেষ্টা করছে, রাসূল সালাত আদায় করতেছে, তার উপর উটের ভুঁড়ি আইনা দিয়া দিছে। রাসূলকে মারার জন্য আবু জেহেল কতবার তিনি অগ্রসর হয়েছে রাসূলের দিকে, রাসূলকে হত্যা করে ফেলবে। রাসূলের বাড়ি চতুর্দিকে ঘেরাও করে ফেলছে, রাসূলকে দুনিয়া থেকে শেষ করে দেবে। রাসূলকে মারার জন্য এই মক্কা থেকে মদিনা গেল আক্রমণ করার জন্য উহুদ যুদ্ধে, তারপরে বদর যুদ্ধে গেল রাসূলকে ধ্বংস করার জন্য, দশ হাজার কাফেরদেরকে নিয়ে খন্দকের যুদ্ধে গেল রাসূলকে দুনিয়া থেকে শেষ করার জন্য। কিন্তু শেষে দেখা গেল কি, মক্কা বিজয়ের সময় আল্লাহ রাসূল সবকিছু ভুলে গেলেন। রাসূলের সাথে যে শত্রুতা, যে পরিমাণ নির্যাতন রাসূল এবং সাহাবাদেরকে কাফেররা করছে, কিন্তু মক্কা বিজয়ের সময় আল্লাহ রাসূল সবাইকে তিনি মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে যে কষ্ট দিছে সব কষ্ট তিনি কি ভুলে গেলেন। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপর আমার কোনো কি নাই, অভিযোগ নাই। আল্লাহু আকবার। যে মানুষটাকে তার নিজের মাতৃভূমি থেকে মক্কা থেকে বের করে মদিনায় পাঠিয়ে দিছে, সেই রাসূল তাদের সব অপরাধ ভুলে গিয়ে তাদেরকে মাফ করে দিলেন। আল্লাহু আকবার। তিনি ধৈর্য ধারণ করলেন। সুতরাং আমরা কি পারি না অন্যকে ক্ষমা করে দিতে, ধৈর্য ধারণ করতে, অন্যের প্রতি সহানুভূতিশীল হইতে? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। সাত নম্বর হলো রাসূলের জীবনী থেকে ন্যায় প্রতিষ্ঠা করা, ন্যায়, ইনসাফ, খবরদার, জুলুম, জুলুম যে করে মাজলুমের তো আল্লাহ তাআলার কাছে সরাসরি কবুল হয়ে যায়। সুতরাং আমরা কখনো কারো উপর জুলুম করব না, কারো উপর আমরা অন্যায় করব না, কারো উপর আমরা অবিচার করব না, কাউকে আমরা স্বজন প্রীতি করব না, ঠিক আছে? কাজে আমরা সকলে কি ন্যায়পরায়ণ হব, যে বিচারক আছে সেও ন্যায়পরায়ণ হবেন, আমরা সকলেই ন্যায়ের সাথে থাকার চেষ্টা করব। আট নম্বর হলো দাওয়াত এবং ভালো কাজ করা। আর দুইটা পয়েন্ট বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। দাওয়াত এবং ভালো কাজের প্রতি আহ্বান করা। আল্লাহ রাসূল বলছে কি, তিনি বিদায় হজের সময় অর্থাৎ মৃত্যুর আগে তিনি বলে গেছেন যে আজকে আমার কাছ থেকে তোমরা যা শুনলা তোমরা অনুপস্থিত ভাইদের বোনদের কাছে তোমরা পৌঁছায় দিবা। কাজে আমরা যেন অবশ্যই ভালো কাজের প্রতি মানুষদেরকে আহ্বান করি। আল্লাহ তাআলা বলছে ওর চেয়ে উত্তম ব্যক্তি কে হইতে পারে যে আল্লাহ কি মানুষকে আহ্বান করে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সুতরাং আমরা মানুষদেরকে কল্যাণের পথে ডাকবো। আল্লাহ রাসূল বলে যে ব্যক্তির মাধ্যমে কোনো মানুষ সঠিক পথের দিশা পাইবে, মানুষ বেপথ থেকে অন্ধকার থেকে আলোর দিকে আসবে, যার মাধ্যমে হেদায়েত পাবে, সে লাল উটনির চাইতে উত্তম কাজ করলো। সুবহানাল্লাহ। সুতরাং এটা ফজিলতপূর্ণ একটা কাজ। আমরা ভালো কাজ করার চেষ্টা করব, ভালো কথা বলার চেষ্টা করব, ভালো মানুষের সাথে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। নয় নম্বর হলো যে পারিবারিক আচরণ। আজকে দেখা যায় সন্তান ছেলে মেয়ে মদ খাচ্ছে, গাঞ্জা খাচ্ছে, অসৎ বন্ধু বান্ধবের সাথে মিশে সে সবকিছু ভুলে যাচ্ছে। কয়েকদিন আগে আমরা দেখি মা বাবার উপর নির্যাতন চলতেছে, মা বাবার উপর চড়াও হইতেছে যে টাকা না দিলে এইটা ভেঙে ফেলে, সেটা ভেঙে ফেলে, তারপরে মা বাবার সাথে খারাপ আচরণ করে। খবরদার, যে ব্যক্তি মা বাবার সাথে খারাপ আচরণ করবে সে কখনো জান্নাতে যেতে পারবে না। তোমরা কি জান্নাতে যেতে চাও না জাহান্নামে যেতে চাও? জান্নাতে যেতে চাই। খবরদার, কখনো মা বাবার সাথে খারাপ আচরণ করবো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সদাচরণ করো। সব সময় আমরা কি মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, মা বাবার সন্তুষ্টি কারো সন্তুষ্টি, আল্লাহ তাআলার সন্তুষ্টি। সুতরাং আমরা সকলেই মা বাবার সাথে ভালো আচরণ করব। সর্বশেষ সর্বশেষ যে বিষয় সেটা হলো পরকালের চিন্তা করা। আমাদের দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী জীবন। প্রিয় ভাই বোনেরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের এই দুনিয়ার জীবনটা অস্থায়ী জীবন। আমরা একটু যদি চিন্তা করি যে আগে কোথায় ছিলাম, এই দুনিয়াতে কতদিন থাকবো, আবার কোথায় চলে যাব, আবার আল্লাহ তাআলা আমাদেরকে পুনরুজ্জীবিত করে আবার হিসাব নিকাশ নেবেন। যদি আমার আমল নামায় আমল না থাকে, আল্লাহ তাআলার কাছে আমি কি হিসাব দিব? আমার জান্নাতে যাওয়ার জন্য যে পরিমাণ আমল দরকার আছে সেই পরিমাণ আমল যদি না থাকে তাহলে আমাকে জাহান্নামে যেতে হবে। সুতরাং ভালো আমলের পাল্লা যেন ভারী হয় এই জন্য বেশি বেশি ভালো কাজ করতে হবে। খারাপ আমলের পাল্লা যেন হালকা হয় এই জন্য খারাপ কাজ সব কিছু বর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজ করার, রাসূলের জীবনী থেকে শিক্ষা নিয়ে যেন আমরা আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে আমরা অ্যাপ্লাই করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।